সালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র দেশ থেকে আসলাম এবং এসেই দেখছিলাম যে দেশে 24 পরবর্তী ডাকসু ইলেকশন, যারা বিজয় লাভ করেছে তাদের জন্য অনেক অভিনন্দন। তো একটা ব্যাপার আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি যে চ্যানেল এসের সাংবাদিক যিনি লাইভ করতে এসে নিজেই লাইভে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন এবং ঢাকা মেডিকেল যাওয়ার পরে মৃত্যু ঘোষণা করা হয় তাকে, এই ধরনের মৃত্যু কেন হয় এবং আমাদের সাংবাদিক ভাইরা বা যারা বাইরে কাজ করেন বা যারা জীবন নিয়ে শঙ্কায় আছেন, এইভাবে হৃদরোগ আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করা নিয়ে যারা শঙ্কায় আছেন তাদের জন্য আমি কয়েকটা জিনিস বলছি যাতে করে তারা সাবধান হতে পারেন এবং ছোট্ট ছোট কিছু টিপস অবলম্বন করে এখান থেকে বাঁচতে পারেন ইনশাআল্লাহ। তো প্রথম কথা হলো ডাকসু ইলেকশন, যেটা একটা 24 পরবর্তী বাংলাদেশের মানুষ যে চেঞ্জ হয়েছে, যে মানুষ যে সত্যিকারের গণতন্ত্র চায় বা যারা হকপন্থী, মানে যারা মব বা বুলি বা সাইবার অ্যাটাক বা যারা সত্যিকারে সততার পক্ষে, মানুষ যে হাজার মিথ্যার মধ্যেও সত্যটা খুঁজে নিতে পারে, এই বিজয় তার প্রমাণ। তো এনিওয়ে, আমি রাজনৈতিক মানুষ না, বাট যেহেতু বাংলাদেশে বেড়ে ওঠা, রাজনৈতিকভাবে সচেতন থাকাটাই স্বাভাবিক, সেটাই আমি আপনাদের কাছে আমি স্ট্যাটাসও দিয়েছি এবং বেশ কিছু স্ট্যাটাস দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যদিও সারাক্ষণ ফলো করছিলাম বাট স্ট্যাটাসগুলো দেওয়া হয়নি। যেমন ঢাকা ইউনিভার্সিটি বিজয়ের পরে বুয়েট ক্যাম্পাসের ছাত্রদের সেজদা করা, যেমন ঢাকা ইউনিভার্সিটি একটা দলের ছাত্রদলের প্রেসিডেন্ট কিভাবে একটা বিশ্ববিদ্যালয় ভিসি স্যারকে এইভাবে মানে টেবিল চাপড়ে কথা বলে, এগুলো বাংলাদেশে আর চলবে না, এগুলো বাংলাদেশের ইতিহাস হয়ে গিয়েছে। এনিওয়ে, এই বিজয় মানুষের সততার, একতার এবং দেশ গঠনের, এবং এই বিজয় হচ্ছে বুলিং, ট্যাগিং, ডিভাইডেশন এবং মিথ্যার বিরুদ্ধে সত্যের বিজয়। তো আজকের ভিডিওটা যেহেতু আমার টপিক হচ্ছে হেলথ নিয়ে কথা বলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকের জন্য, কারণ অনেকের শঙ্কা থাকেন বাইরে গেলে বা স্বাভাবিক অবস্থাও হঠাৎ করে মানুষ মারা যায়। আমার নেইবার একদম সোফায় বসেছিল এভাবে, একদম ফ্যামিলি বললো কি সবার সামনে অল ওভার সাডেন মাথা কাত করে মারা গেছে। তো এই যে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়াটা কোনো ধরনের স্বাস্থ্যর কোনো ডিজিজ ছাড়াই, মানে কোনো হার্টের কনজেনিটাল অথবা কোনো ধরনের সিএডি মানে করোনারি আর্টারি ডিজিজগুলো থেকে যে এই ধরনের মৃত্যুবরণ করে মানুষ হঠাৎ করে, সায়েন্স কি বলে? তো আমি বেশ কিছু সায়েন্সের রেফারেন্স দিয়ে বলছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো সায়েন্সের রেফারেন্স দেওয়ার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আজকের পৃথিবীতে 80% মানুষ হার্টের রোগে আক্রান্ত হওয়ার পরে ইদার স্ট্রোকে অথবা হার্ট অ্যাটাকে মারা যায়, এবং পৃথিবীতে WHO এর মতে 20 মিলিয়ন মানুষ প্রতি বছর হার্ট অ্যাটাক বা স্ট্রোকে মারা যায়, এবং এই সংখ্যাটা আমেরিকাতে সবচেয়ে বেশি, প্রায় অর্ধ মিলিয়ন মানুষ মারা যায় কোনো ধরনের লক্ষণ ছাড়াই, আর অর্ধেক মিলিয়ন মারা যায় যাদের হার্টের বিভিন্ন ডিজিজে ভুগছে। এই যে অর্ধেক মানুষের মৃত্যু, সেই মৃত্যুটার পরে এই চ্যানেল এসের সাংবাদিক মিস্টার তরিকুলের ব্যাপারে কীরকম ব্যাপারটা দেখুন, উনি সুস্থ সবল মানুষ, সংবাদ কালেকশন করতে গিয়েছে এবং সেখানে মৃত্যুবরণ করেছে অল ওভার সাডেন। দেখেন তামিম ইকবাল সব কিছু ভালো, হার্ট অ্যাটাক করেছে। পৃথিবীতে অর্ধেক মানুষ যারা হার্ট অ্যাটাক করে তাদের সব ভালো থাকে, অল অফ সাডেন হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায়। এখন অনেকে এটার কারণ বলবে হচ্ছে যে বেশি চর্বি খাওয়া, বেশি লবণ খাওয়া, ব্যায়াম না করা, সচেতন না, রেগুলার চেক আপ করে না, অথবা বলবে কি তাদের পারিবারিক কোনো হিস্ট্রি আছে, এগুলো বলতেই পারে। কিন্তু সায়েন্স তা বলে না। সায়েন্স যেটা বলে সেটা হচ্ছে, আমি একটা রিসার্চ রেফারেন্স দিয়ে বলছি, 2019 সালে নেচার কার্ডিওলজি রিভিউতে পাবলিশ করা যে আর্টিকেল, যেখানে দেখা গিয়েছে যে কার্ডিয়াক অ্যারেস্ট বা সব ধরনের হার্টের ডিজিজগুলো বা হার্ট অ্যাটাকগুলো বা স্ট্রোক, একটা বড় কারণ হচ্ছে যে ক্রনিক ইনফ্লামেশন, এবং সেই ইনফ্লামেশনটা হচ্ছে আর্টারির এন্ডোথেলিয়াল লেয়ারে, মানে যে আর্টারি থাকে আমাদের আর্টারির ইনসাইড যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলোতে ইনফ্লামেশনটা হয়, এবং ইনফ্লামেশন হলে সেখানে কোলেস্টেরল, যেটা আমরা ক্ষতিকর মনে করি, আসলে ক্ষতিকর না যদিও, সেই এলডিএলটা ওখানে সে অক্সিডাইজ হয়ে যাচ্ছে। সেকেন্ড কারণ দেখিয়েছে যে অক্সিডেটিভ স্ট্রেস, মানে হচ্ছে যে আমাদের স্ট্রেসফুল জীবনযাপনের কারণে, আমাদের রেস্টের অভাবে অথবা যে কোনো ধরনের মেন্টাল ট্রমার কারণে আমাদের ফ্রি রেডিক্যাল তৈরি হয় এক্সেসিভ পরিমাণে। এই এক্সেসিভ ফ্রি রেডিক্যালটাই মূলত আর্টারিয়াল লেয়ারে যে ইনফ্লামেশনের জন্য দায়ী। এবং এই আর্টিকেল 3 নম্বর কারণ যা দেখিয়েছে সেটা হচ্ছে যে ডিসবায়োসিস অথবা কোন ধরনের মেটাবলিক ডিসফাংশন। দেখুন, আমাদের প্রতিটা মানুষের মধ্যে যেমন স্ট্রেস আছে, তেমনিভাবে সবাই প্রায় কোনো না কোনো রকম মেটাবলিক হজম সমস্যায় ভুগছে। তার মানে কি, আপনার ইনফ্লামেশন যেটা হচ্ছে বিভিন্ন কেমিক্যাল কনজামশন অথবা মেটাবলিক ডিস্ট্রেসের কারণে স্ট্রেস হচ্ছে, আবার কোন ধরনের ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে। ইনসুলিন রেজিস্ট্যান্সটা এমন না যে আপনার ডায়াবেটিস হওয়া লাগবে, যদি আপনার সুগার মেটাবলিজমটা উইক হয় আপনার শরীরে উইকনেস দেখা দিবে এবং আপনার এন্ডোথেলিয়াল লেয়ারে বা সেলগুলোর মধ্যে ইনফ্লামেশন তৈরি হবে, অক্সিডাইজ হয়ে হবে কোলেস্টেরলগুলো এবং অক্সিডেটিভ স্ট্রেস বাড়বে, ইনফ্লামেশন তৈরি হবে। মূলত এগুলো হচ্ছে মূল কারণ দেখিয়েছে 2019 সালে ট্যামোসো গড়ি এই রিসার্চে দেখিয়েছে যে তাহলে আর্থ্রোস্ক্লেরোসিস বা করোনারি আর্টারি ডিজিজের জন্য এই কারণগুলো দায়ী। আমি সহজ করে বলছি, রিসার্চ যেটা বলছি সেটা হচ্ছে যে এই chronic inflammation, oxidative stress, insulin resistance, metabolic distress, এবং আর্টিকেল আরেকটা জিনিস বলছে সেটা হচ্ছে গাট ডিসবায়োসিস, মানে গাটে যখন মাইক্রোবায়োটা ইমব্যালেন্স হবে তখনই শরীরে পুষ্টির অভাব হবে, তখন ইনফ্লামেশন হবে, তখন হার্ট ফাংশনটা উইক হবে, এবং হার্ট ফাংশন উইক হওয়া মানে কি হার্টের মাসেলগুলো উইক। তাহলে হার্ট মাসেল উইক হলে মাইটোকন্ড্রিয়ার ফাংশনটা কমে যাবে, এনার্জি কমে যাবে এবং আর্টারিগুলো ঠিকমতো ব্লাড ফ্লো করতে পারবে না এবং হার্ট মাসেলগুলো নিয়মিত পাম্প করতে পারবে না। ইউসি, এগুলো হচ্ছে মেইন সমস্যা এই নেচার কার্ডিওলজি রিভিউতে বলা আছে। তো আপনারা বুঝতে পেরেছেন আজকে আমাদের সমাজে প্রতিটা মানুষই এই সমস্যা ভুগছে। বাড়ি যাচ্ছে, এখানে সিঙ্গারা সমোসা খাচ্ছে, এখানে লুপ খাচ্ছে, এখানে কনস্ট্যান্টলি চা খাচ্ছে। এই যে একটা প্ল্যান্ট বেস খাবার, শাকসবজি, ফলমূল, এটা অনেক সময় বাড়ি গিয়ে খেতে পারে না। তো আমার এবার সাংবাদিকদের সম্মানে বেশ কিছু সেমিনার ছিল। গতবারও হোটেল শেরাটনের সাংবাদিকদের সাথে আমার একটা বড় সেমিনারে কথা বলার সুযোগ হয়েছে। এবার আমাদের হসপিটালেই সবাই আসছে। তো আমার একটা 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 দিক থাকে যে সাংবাদিকদের হেলথ নিয়ে। তো আমি যেটা বলেছি যে সাংবাদিক কমিউনিটি যখন বাইরে যাবে, ডে লং ট্যুর থাকবে, তখন তাদের প্রিপারেশন নেওয়া লাগবে। শুধু সাংবাদিক না, আপনি যদি সারাদিন বাইরে বা অফিসে বা কোনো জবে যান, আপনাকে আপনার মিল, আপনার ওয়াটার ইনটেক সব কিছু প্ল্যান করে নিতে হবে যে আপনি কতটুকু পানি খাবেন, কীভাবে পানি খাবেন, আপনি দিনের জন্য প্রিপারেশন নেবেন, কতটুকু খাবার খাবেন, সেই খাবারটা আপনি প্যাকেট করে প্ল্যান করে আপনি নিয়ে যাবেন, অথবা কোথায় খাবেন আপনার প্ল্যান থাকতে হবে। প্ল্যান না থাকলে আপনার রং খাবার খাওয়া হবে। এবং সাংবাদিক ভাইরা ছাড়াও যারা জীবিকার প্রয়োজনে হয়তো অনেক সময় অড জব করতে হয় বা ভালো জবের জন্য অনেক সময় বাইরে যেতে হয়, আপনার সবার ক্ষেত্রে বলছি, খাবার যদি প্ল্যান না করেন রং খাবার খাওয়া হবে। রং খাবার খাওয়া হলে stress, inflammation, insulin resistance, dysbiosis সবগুলো তৈরি হবে। তখন আপনি বুঝবেন না যে আপনার এই হঠাৎ করে কেন হার্টের সমস্যা হচ্ছে, আপনার ব্লাড প্রেশার কেন বেশি, কোলেস্টেরলটা বেশি কেন। তখন আপনি এটাকে মেডিকেলি এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। মেডিকেলি কন্ট্রোল করা আর আপনি আস্তে আস্তে প্যারালি রোগ থেকে সুস্থ হয়ে আসা, সেটা আপনাকে ভাবতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, যারা এই ধরনের অকাল মৃত্যু বা হঠাৎ করে মৃত্যুবরণ করে, এখানে যখন টু মাচ সানলাইট থাকবে, শরীর হাইড্রেটেড থাকবে না, বারবার চা কফি খাচ্ছে, বারবার চা কফি খেলে কি হয়, শরীর থেকে মিনারেল চলে যাচ্ছে। মিনারেল চলে গেলেই আমাদের শরীরে ইলেকট্রিক সার্কিট দুর্বল হবে, আমাদের শরীরে সার্কুলেশন উইক হবে, ব্লাডগুলো ফ্লো ভালো হবে না, ব্লাড প্রেশারটা বেড়ে যাবে। আমাকে এবার যমুনা টিভিতে এটা নিয়ে একটা সেশন ছিল, যেটা নিয়ে আমাকে ক্লিয়ারলি বারবারই প্রশ্ন আসছে, রোদ্রে যারা পুড়ে বা যাদের সানলাইটে লম্বা সময় থাকতে হয় তাদের কেমন লাইফস্টাইল হওয়া উচিত। তো আপনাদেরকে বলছি যে আপনারা সব সময় সালাদ হবে আপনাদের খাবারের main meal, because you need lot of mineral, you need lot of fibre. আর আপনাদেরকে পানির মধ্যে সবসময় পিঙ্ক সল্ট দিয়ে রাখবেন, যাতে করে পানি খাবেন একটু পিঙ্ক সল্টও খাওয়া হবে এবং এটা থ্রু আউট the ডেতে আপনি করবেন। ডক্টর ডিন অর্নিশ 2013 সালে যে একটা পাবলিশ করেছে, যিনি হার্ভার্ড ইউনিভার্সিটি এবং University of California combined research publish করেছে যে 48 জন রোগীর উপর গবেষণা করে দেখিয়েছে যে এই ধরনের করোনারি আর্টারিয়াল ডিজিজ থেকে সুস্থ হওয়ার জন্য বা হার্ট ফাংশন ভালো রাখার জন্য কয়েকটা কাজ করতে বলছেন। একটা হচ্ছে plant based diet. Plant based ডায়েটের ক্ষেত্রে উনি বলছে যে যে কোনো হোল ফুড র অবস্থা খাওয়া, মানে আপনার শাকসবজি, ফলমূল, এটা হচ্ছে খাবারের মেইন সোর্স। যদি প্ল্যান্ট বেস খাবার খাওয়া হয়, স্ট্রেস কন্ট্রোল রাখা হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স না থাকে, তাহলে খুব সহজেই আপনার উইদিন ফিউ ইয়ার্সের মধ্যে একটা ব্লকেজ কন্ডিশন থেকেও আর্টারিগুলো সুস্থ হতে পারে। এবং যারা অসুস্থ বিভিন্ন ধরনের হার্টের সমস্যায়, তাদের অন্যান্য হার্ট ফাংশনগুলো ভালো হতে পারে। যারা সুস্থ আছেন, নিজেকে সুস্থ রাখার জন্য আপনাকে নিয়মিত প্ল্যান্ট বেস ডায়েটের উপর থাকতে হবে। এবং ডক্টর ডিন অর্নিশ তার রিসার্চের মধ্যে 5 ইয়ার্সের মধ্যে তার রোগীগুলোকে উনি দুই ভাগে ভাগ করে নিয়েছেন। একটা ভাগকে কনভেনশনাল ডায়েট এবং মেডিকেশন দিয়েছে, আরেকটা ভাগকে সাপ্লিমেন্ট, Heart healthy food, exercise, লাইফস্টাইল পরিবর্তন এগুলো দিয়েছে এবং দেখিয়েছে যে এখানে চমৎকার একটা ফল পেয়েছে শুধু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট বা whole food plant based diet খাওয়ার কারণে। অ্যাট the same time যারা শুধু কনভেনশনাল ডায়েট এবং মেডিকেশন নিচ্ছিল, 5 ইয়ার্স মধ্যে পরে তাদের বেশিরভাগই স্বাস্থ্য সমস্যা বেড়েছে, মানে হার্টের সমস্যাগুলো প্রত্যেকটা স্কেলেই বেড়েছে। এবং যারা প্ল্যান্ট বেসড ডায়েটে ছিল বা নিউট্রিশনাল সাপ্লিমেন্টে ছিল তারা আস্তে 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 সুস্থ হওয়ার দিকে আসছে। আরেকটা জিনিস মনে রাখবেন যে সুস্থ হওয়ার জন্য যাদের এই ধরনের হার্টের সমস্যা আছে বা ডায়াবেটিস আছে, ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বা কোন ধরনের শারীরিক সমস্যা আছে, স্পেশালি কার্ডিওভাস্কুলার হেলথের জন্য বেশ কিছু সাপ্লিমেন্ট কাজ করে এবং এটা রিসার্চ ডাটা প্রুভেন। আমি একটা রিসার্চ মেনশন করছি যে 2019 সালে পাবলিশ করা এই জার্নালে কনি হেস দেখিয়েছেন যে হার্ট হেলথ ভালো রাখার জন্য vitamin C, D, B6, magnesium, ginger, cayenne pepper এবং খিলেশন থেরাপি মানে ক্লিনজিং, ডিটক্সিং এবং ওমেগা, কড লিভার অয়েল সবগুলো কাজ করে। তো আমি যেভাবে বানিয়েছি এই সবগুলোকে আমি ভাস্কুলো গার্ডের মধ্যে এনে দিয়েছি, যাতে আপনারা যাদের হার্টের সমস্যা আছে ভাস্কুলো গার্ডটা খেলে চলবে, যাদের ডায়াবেটিস সমস্যা আছে সুগার ব্যালেন্সার বা অন্যান্য রোগভিত্তিক সাপ্লিমেন্ট আপনারা দেখবেন, যাতে আপনার হার্টটা ভালো থাকে। কনি হেস রিসার্চটা 5 ইয়ার্স ধরে মানে 8179 জন মানুষের গবেষণা করে দেখিয়েছে এই যে নিউট্রিশন সাপ্লিমেন্ট যারা নেয়, ভিটামিন সি, ডি, ম্যাগনেসিয়াম, এই এগুলো যারা নিচ্ছে তাদের হার্টের সমস্যাগুলো ইমপ্রুভ হয়, আর্টারিয়াল ওয়ালের হেলথটা ইমপ্রুভ হয় এবং প্লাকগুলো কমে যায় এবং টিজিটা কমে যায় এবং ইনফ্লামেশনও কমে যায়। তো আপনারা plant based diet, exercise, sleep, relaxation এবং নিউট্রিশনাল সাপ্লিমেন্ট রোগভিত্তিক আপনারা দেখবেন। এবং আমি আশা করছি আপনারা যদি নিজেকে টেক কেয়ার করেন, একটা স্ট্রেসফুল সিচুয়েশন আপনারা ফেস করতে হবে জীবনে এবং এই স্ট্রেসফুল সিচুয়েশনে গেলে আপনি অসুস্থ হবেন না। আপনি কোনো ট্রমায় গেলেও আপনার শরীর আপনাকে সুস্থ রাখার জন্য বা স্ট্রং রাখার জন্য তার একটা অটো একটা ডিফেন্সিভ মেকানিজম তৈরি করতে পারবে। আর একটা কথা, ফাস্টিং নিয়ে অনেক গবেষণা হয়েছে। ফাস্টিং করা মানেই এটা ম্যাক্রোফেজের মাধ্যমে আপনার হার্ট ক্লিনজ করতে শুরু করেছে। সো যদি কোনো ভালো খাবার না পান ফাস্টিং করবেন। রং খাবার খেতে হচ্ছে পানি খেয়ে থাকেন এবং সাথে পানি রাখেন। যারা হার্ডওয়ার্ক করছেন, যাদের ফিজিক্যাল ওয়ার্ক বেশি, বাইরে কাজ করতে হয়, আপনারা এগুলো খেয়াল রাখবেন। এবং তারা কেন, প্রত্যেকটা মানুষই যাদের কোনো হেলথ সমস্যা আছে বা যারা হার্ট নিয়ে উদ্বিগ্ন বা যাদের প্যারেন্টসের হার্টের ইস্যু আছে, you gotta be careful from now. Follow steps what I said, step by step. Plant based diet, exercise, lifestyle, fasting, nutritional supplement, ভালো ঘুম, রিল্যাক্সেশন, এই সব কিছু মিলিয়ে আপনি একটা সুন্দর জীবন ফিরে পাবেন। আর যখন তখন হার্ট অ্যাটাকের ভয় থাকবে না। Strong heart, good energy. তো সবাই ভালো থাকবেন। ডাকসু ইলেকশনে বিজয়ীদেরকে অনেক অনেক অভিনন্দন এবং সাংবাদিক ভাই যিনি মারা গেছেন তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, আমিন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।